সব সাতশো ক্যামেরা, জাতীয় ক্যামেরা সাতশো।
সবই সাতশোটি, আপনি দশটা বারোটা পনেরোটা দেখে একটা নিতে পারবেন,
ভাই দেখেন কোয়ালিটি কিন্তু সুন্দর, হ্যাঁ এগুলো ছবি কিন্তু অসাধারণ ছবি আসে।
খেয়াল করে।
কিন্তু হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, এভাবে কিন্তু ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, ব্লগ ভিডিও করতে পারবেন।
মানে যারা ব্লগ টক ভিডিও বানায়, পাহাড়ে যাবেন, ঘুরতে যাবেন, কক্সবাজার যাবেন, অবশ্যই এই ক্যামেরা নিতে পারেন।
রেজুলেশন দেখছেন ভাই, খেয়াল করছেন?
মাশাআল্লাহ অনেক ভালো রয়েছে।
সনির সাইবার শটে, হ্যাঁ, thirty five X optical zoom, এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
সনি সাইবার শটের, আচ্ছা ফোর কে স্পোর্টস ক্যামেরা মাত্র পঁচিশশো টাকা।
এখানে যে এক্সেসরিজগুলো আছে ভাই, দুইশো টাকা করে হিসাব করলে আপনার পঁচিশশো টাকা শুধু এক্সেসরিজের প্রাইস আসে।
আচ্ছা
সাতশো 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 আছে নাই?
ভাই, মায়া করে গোসা দিলে ওই মতো, আর জুড়ে গোসা দেন ভাই, এইদিকে সব আপনি জুড়ে গোসা দেন ভাই।
কোনটা ঘষা দিব বলেন? বড় বডিতে জোরে ঘষা দেই, আসি আপনি ঘষেন নেন, ঘষেন নেন, হ্যাঁ উল্টান।
আচ্ছা বড় করে দেন, আচ্ছা নেন, আমি গস্তাছি ভাই, মায়া করতেছি না কিন্তু আমি, রং তো উঠে নাই ভাই।
এর চেয়ে আর কি বলেন, সাউন্ড তো শুনছেন, দেখেন তো
গস্তাছেন মানে এত বড় নুক দিয়ে গস্তাছে দেখেন ভাই। কিন্তু স্পেশালি আমি সব ভিডিওতে বলি, এই নুকটা রাখছে কিন্তু এইগুলো বসে দেখানোর জন্য, ঠিক আছে?
বলেন।
সাথে আরো কেবল টেবল সব আছে নাকি ভাই?
কেবল আছে বলতে দুইটা অরিজিনাল ব্যাটারি আছে,
ওরে ভাই, দুইটা অরিজিনাল ব্যাটারি,
ব্যাটারি সহ প্রাইস দিব মাত্র, ঠিক আছে, পঞ্চান্ন দুশো দশ dslr camera.
বিশ থেকে একুশের ভিতরে দশটা মডেল।
দশটা মডেল দিব, মিররলেস দিব আমি, তিনটা দিব মিররলেস, দুইটা দিব সনির ডিএসএলআর, আর বাদ বাকি সব ক্যানন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন প্রথম দেখলাম বক্স সহ ক্যামেরা পাশে রয়েছে। আজকে কিন্তু dslr camera থাকবে, যেহেতু বাজেটের ভিতরে সেরা ক্যামেরা কিনতে চান আমার ভিডিও দেখে আসেন, অবশ্যই তাদের জন্য বাজেটের ভিতরে সেরা ক্যামেরা কোথায় পাওয়া যায় সে সকল শপের সন্ধান দিয়ে থাকি। আজকে আমি আর চলে আসছি কিন্তু সব পরিচিত মুখ দিতে পারছেন, এটা হলো Camera Valley. আমার সঙ্গে আছে সব পরিচিত মুখ লাবিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো লাবিব ভাই, আজকে তো শীতের একটা সেরা একটা অফার দিবেন।
ইনশাআল্লাহ।
এই শীতের মাঝে ধামাকা অফার থাকবে, ইতিহাসে যে কেউ অফার দিচ্ছে না, আজকে একটা সেরকম অফার চাই আমি, যাতে সবাই আইসা দেখে ক্যামেরা নিয়ে পছন্দ করে বলতে পারে যে ভাই ক্যামেরা নিয়েছি, ভালো ক্যামেরা।
ওকে ওকে ইনশাআল্লাহ। ওকে
আর অনেকে বাজার থেকে ভাই মূলত ভিডিও করবে, ফটোগ্রাফি করবে, বা ভিডিও করার জন্য স্পেশাল লাগে মিররলেস ক্যামেরা।
হুম হ্যাঁ ওকে।
আজকে মিররলেস কিছু ক্যামেরা দেখাবেন,
ভাই আমি বলি, আপনার আমার কাছে যা আছে সব ক্যামেরা দিয়ে আপনার ছবি ভিডিও দুইটাই করতে পারবেন, ঠিক আছে? ছবিও করতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর আমি আজকে মোটামুটি বিশ হাজার টাকার ভিতরে, বিশ থেকে একুশের ভিতরে মিনিমাম আটটা আটটা না দশটা মডেল দিব, যান
মানে বিশ থেকে একুশের ভিতরে দশটা মডেল।
দশটা মডেল দিব, মিররলেস দিব আমি, তিনটা দিব মিররলেস, দুইটা দিব সনির ডিএসএলআর, আর বাদ বাকি সব ক্যানন।
বাইরে ভাই, মানে বুঝতে পারছেন মিররলেস উপর ধামাকা থাকবে, কবরি ফুল ফ্রেম সব রয়েছে, দেখবে এগুলা।
জি,
শপের লোকেশন একটু বলে দেন, কেউ আসতে পারে।
শপের লোকেশন হচ্ছে মিরপুর বারো নাম্বার এটা, হ্যাঁ, Mirpur D O H S shopping complex, shop number four, level four, Camera Valley.
আচ্ছা আচ্ছা,
যার চিনতে অসুবিধা হবে মিরপুর বারো এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, আমরা প্রাইস জানবো এগুলো মূলত। তো শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে ভাইয়া আমরা বক্স কন্ডিশন দিয়ে শুরু করি। হ্যাঁ, বক্স কন্ডিশন দিয়ে শুরু করি।
বক্স কন্ডিশন,
বক্স কন্ডিশন দিয়ে শুরু করার আগে একটু বলে দিই অ্যালকোহল প্যাডের কথা, যেটা আমি সবসময় বলি। আমি আচ্ছা এটা পরে দেখাই দিব আমরা, না আমরা দেখাই দিয়ে শুরু করি, দেখাই শুরু করি।
এটা রাইখা দেন ভাই, আমরা পরে দেখায় দিব ইনশাল্লাহ। দেখায় শুরু করবো, মানে নতুন কিনা, কন্ডিশন ভালো কিনা ভাই।
বক্স কন্ডিশন আপনি বলেন কোনটা দেখবেন, আপনি যেটা বলবেন এটা দেখাবো আমি।
আমার এই কারণ থেকে যেটা খুশি দেখান, এটা দেখান সাতশো সাতশো সবাই পছন্দ করে, সাতশো থেকে মূলত সবাই বলে দেয় মিররলেস ক্রপ বডি, এগুলো নাকি কালার করা থাকে, মানে প্রমাণ দেখবো আমরা, ঠিক আছে?
সাতশো দেখাবো? ওকে, বের কর, বের করেন, সাতশো বের করেন, আপনি বের করে আপনি দেখেন। ওকে,
এই দেখেন সাতশো ডি ক্যামেরা।
এই হচ্ছে সাতশো ডি, এটা কিন্তু আপনার ইউজড প্রোডাক্ট, হ্যাঁ, বক্স কন্ডিশন ইউজড প্রোডাক্ট।
এ আচ্ছা আচ্ছা, ওকে, অ্যালকোহল প্যাড ছিঁড়ে ফেললাম।
এই যে এই যে এই যে খুললাম অ্যালকোহল প্যাড।
ওকে, এটা কিন্তু মানে এর কাজটা কি, এটা কাজ কি আগে বলে দেন।
এটার কাজ হচ্ছে যদি রং করা থাকে, রিফাবলিশ থাকে, সেই ক্ষেত্রে এটা উঠে যাবে, রংটা উঠে যাবে, হান্ড্রেড পার্সেন্ট উঠবে।
হ্যাঁ হ্যাঁ, রং উঠে যাবে, উঠবে তো ভাই। বাংলাদেশে এখন এমন রং করে রঙই উঠে না।
আচ্ছা এই দেখেন, এর চেয়ে আর কি বলেন, সাউন্ড তো শুনছেন, দেখেন তো,
গসতাছেন মানে এত বড় নুক দিয়ে গসতাছে দেখেন ভাই। কিন্তু স্পেশালি আমি সব ভিডিওতে বলি, এই নুকটা রাখছে কিন্তু এইগুলো বসে দেখানোর জন্য, ঠিক আছে?
বলেন। আচ্ছা, এটা গেল বক্স প্রোডাক্ট।
এক্স, আচ্ছা
এবার আমি আপনাকে আরেকটা দেখাই, সবগুলা একটু দেখাই, কারণ অনেকে বলে ভাই একটা দুটা দেখাই।
সব দেখাবেন।
এই যে দেখেন, শুরু করি এখান থেকে, এক, এই যে দুই হাজার ডি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো, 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 সাতশো আছে নাই?
আচ্ছা, এই চারশো ডি, চার হাজার ডি, বা দুই হাজার ডি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো। ভাই মায়া করে গোসা দিলে হইব না তো, আর জুড়ে গোসা দেন ভাই।
কোনটা ঘষা দিব বলেন?
এইদিকে সব আপনি জুড়ে গোসা দেন ভাই।
বড় বডিতে জোরে ঘষা দেই, আশি, আপনি ঘষেন নেন, ঘষেন নেন, হ্যাঁ উল্টান।
আচ্ছা বড় করে দেন। আচ্ছা নেন, আমি গছতাছি ভাই, মায়া করতেছি না কিন্তু আমি, রং তো উঠে নাই ভাই, তার মানে কি অথেন্টিক।
আচ্ছা, এরপরে সাতাত্তর ডি বড় বডি দলেন আছে, সেভেন সাতশো ষাট ডি।
আচ্ছা এই দেখেন ভাই, যেগুলো রং করে মানুষ বেশি, এগুলো দেখেন, এ রং বেশি করে ভাই, এত রং করে ভাই, রং তো করে না, ময়লা উঠছে ভাই।
আচ্ছা, আরেকটা বডি দেখাই আপনারে। আচ্ছা, এবার এবার বডি দেখেন তো, সাত সাতাশ সাতশো পঞ্চাশ কি পরিমাণ ফ্রেশ।
সাতশো পঞ্চাশ একদম লাইটনিং কন্ডিশন।
এবার দেন তো,
এটা ঘষে দেবো, মানে আমি নিজে ঘষতেছি ভাই, আমি কিন্তু আসতে করি না, মায়া করি না। এই দেখেন ময়লা উঠতেছে বাট, ঠিক আছে।
ঠিক আছে, ময়লা উঠতেছে। আচ্ছা, এই গেল হচ্ছে কি আপনার। এবার আপনি আপনাকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি একটা মার্কার পেন দিয়ে দেখাই আপনারে।
আচ্ছা মার্কার পেন, আচ্ছা এখানে দাগ দিলেন, ফুদেন শুকাইছে।
এই ধরেন আমি দাগ দিলাম মার্কার দিয়ে, পার্মানেন্ট মার্কার কিন্তু শুকায় গেছে। এবার আপনি, হ্যাঁ এবার আপনি ডলা দেন, দেখেন এটা ওঠে কিনা।
আচ্ছা এটা শুকা একটু, এটা দিই ডলা।
হ্যাঁ, এবার এটা দেন, দেখেন এবার রঙের কালার কেমন হয় দেখায় দেন।
এই দেখেন ময়লা উঠছে, এই পাশে কিন্তু ময়লা আছে। আচ্ছা এই যে এই পাশে একটু ফ্রেশ আছে, ফ্রেশ জায়গায় দিলাম, ধরেন তো ভাই, এই যে এই ভাই
হুম, বুঝছেন জিনিসটা?
রং, তার মানে উঠতে থাকা, তার মানে বুঝতে মার্কার পেনের দাগগুলো উঠছে মানে রং বোঝা গেছে।
এই এটাই হচ্ছে তফাৎ। হ্যাঁ
আর মার্কার পেন ছাড়া তো রং করা থাকতো তাহলে এমন হয়ে যেত এটা, ঠিক আছে।
এক্স্যাক্টলি। সো এটা হচ্ছে একটা টেকনিক, শর্টকাট টেকনিক।
আচ্ছা ঠিক আছে, টেকনিক।
তারপরে তো আরো অনেক কিছু আছে, দেখে শুনে নিতে হবে ভাই। হ্যাঁ, সো আমার কাছে আসলে আমি চেষ্টা করবো যে যেভাবে চাই সেভাবে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, বক্স দিয়ে শুরু করতেছি।
তো আমরা বক্স দিয়ে শুরু করতেছি প্রায়
প্রথমেই সাতশো ডি, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
সাতশো মাত্র বিশ হাজার, চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, বারোশো তেরো হাজার টাকা, পনেরো হাজার।
বারোশো দিব মাত্র তেরো হাজার, তেরোশো দিব মাত্র পনেরো হাজার, বারোশো ডি বারো হাজার, পাঁচশো পঞ্চাশ ডি পনেরো হাজার, ছয়শো ডি আঠারো হাজার, এবং হচ্ছে মরিচ, হট মরিচ যেটাকে বলে, Z one full box সহ, ফুল বক্স সহ এবং ফুল পেপারস সহ, ইউজার ম্যানুয়াল থেকে শুরু করে আপনার ওয়ারেন্টি কার্ড সব সহ আছে, সব থাকবে।
এগুলো বক্স প্রত্যেকটা ক্যামেরা আছে কিন্তু। আচ্ছা, Sony camera Z B one, Sony camera Z B one সবচেয়ে ফুল বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন সব থাকবে, সব থাকবে ভাই মাশাআল্লাহ। দেখুন ক্যামেরাটা, সাথে কেবল টেবল সব আছে নাকি ভাই?
সাথে কি আছে ভাই জানেন? কেবল আছে বলতে দুইটা অরিজিনাল ব্যাটারি আছে,
ওরে ভাই দুইটা অরিজিনাল ব্যাটারি।
ব্যাটারি সহ প্রাইস দিব মাত্র চুয়াল্লিশ হাজার টাকা,
আচ্ছা এটা এটা কিন্তু অসাধারণ ক্যামেরাটা, ভিডিও ফোকাস সবচেয়ে ভালো এটা, ঠিক আছে। বাজারের ভিতরে সেরা এগুলো মিররলেস ক্যামেরা, প্রাইস মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা দুইটা ব্যাটারি সহ।
আচ্ছা ঠিক আছে, তো এরপরে কি আছে ভাই?
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়া ইয়েতে চলে আসি আমরা, কম দামি বডিতে চলে আসি।
কম দামি।
এখানে পঁচিশশো টাকা অ্যাকশন ক্যামেরা আছে, লাস্টে দেখাবো এগুলা, লাস্টে দেখাবো।
আচ্ছা, পঁচিশশো টাকা অ্যাকশন ক্যামেরা থাকবে আজকে, স্পেশাল থাকবে এগুলা, ঠিক আছে?
এবার স্পেশাল যেহেতু বলছেন, স্পেশালটা শুরু করবো স্পেশাল একটা বডি দিয়ে।
স্পেশাল বডি দিয়ে শুরু,
স্পেশাল বডিটা হচ্ছে আপনার আলফা তিন হাজার, তিন হাজার dslr camera, সনির বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল।
আলফা তিন হাজার। আচ্ছা, সনি ক্যামেরা। আচ্ছা আচ্ছা
ক্যানন কিন্তু ভাই এগুলো আঠারো মেগাপিক্সেল, সাতশো আঠারো মেগাপিক্সেল।
আচ্ছা, ওকে,
তাহলে পরে বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের সনির একটা ক্যামেরা, আর জুম লেন্স হচ্ছে গিয়া পঞ্চান্ন থেকে দুইশো দশ।
পঞ্চান্ন দুশো দশ।
আচ্ছা, যাদের আইডিয়া আছে যে ভাই ই মাউন্টের পঞ্চান্ন দুশো দশ একটা লেন্স মোটামুটি আঠারো বিশের নিচে পাবেন না।
আচ্ছা,
সো আজকে এই লেন্সটা এবং বডিটা প্যাকেজ করে দিব মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা প্যাকেজ করে দিব,
মাত্র চব্বিশ হাজার। ভাই রে ভাই, ইতিহাসের সেরা, এগুলা অফার কেউ দেয় না ভাই,
পঞ্চান্ন দুশো দশ সহ, ঠিক আছে? পঞ্চান্ন দুশো দশ সহ dslr camera চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে কি আপনার সনির আরো একটা ক্যামেরা, আলফা পঁয়ত্রিশশো, বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের, হ্যাঁ, dslr camera, অরিজিনাল হুডটা আছে, সাথে ষোলো পঞ্চাশ লেন্স পাবেন, আঠারো পঞ্চান্ন মানে কিট লেন্স না কিন্তু, ষোলো পঁয়ত্রিশও না পাবেন, হচ্ছে গিয়া ষোলো পঞ্চাশ ওয়াইড অ্যাঙ্গেল লেন্স।
আচ্ছা ঠিক আছে, সনির আরো ক্যামেরা। আচ্ছা আচ্ছা, আলফা পঁয়ত্রিশশো। আচ্ছা, এটা dslr camera, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটার আউটপুটটা একটু দেখাই আমি, যেহেতু লেন্সের কথা প্রশংসা করলাম, দেখেন
দেখুন ভাই, দেখেন কোয়ালিটি কিন্তু সুন্দর। হ্যাঁ, এগুলো ছবি কিন্তু অসাধারণ ছবি আসে।
খেয়াল করেন, এই লেন্সটা দিয়ে বডির প্রাইস দিব কত জানেন?
কত দিবেন?
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। আপনার লাভ হবে তো ভাই, না লাভ ছাড়া দিবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে, মিনিমাম হবে, মিনিমাম প্রফিট ম্যাক্সিমাম কাস্টমার, এটা ট্রাই করি আমি।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ,
কিন্তু এরপরে কি আছে ভাই?
এরপর চলে আসবো হচ্ছে গিয়া সনির আর একটা ক্যামেরা।
সনির আরেকটা ক্যামেরা। ওকে,
সনির হচ্ছে mirrorless N X F three, F three.
N X F three. আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটার হচ্ছে সুবিধা অসুবিধাটা কি আমি বলবো, এটা এখানে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আপনি প্রজেক্টরে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এইচডিএমআই পোর্ট। ওকে,
আর একটা সুবিধার বিষয় দেখাই আমি, আমি দেখাই দিই বলার থেকে,
আচ্ছা, ডিসপ্লে ফ্লিপ করতে পারবেন।
নেন ভিডিও ব্লক করেন,
আচ্ছা, এ চাইলে কিন্তু হ্যালো গাইস আসসালামু আলাইকুম এভাবে কিন্তু ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
<laughs> ঠিক আছে, ব্লগ ভিডিও করতে পারবেন।
মানে যারা ব্লগ টক ভিডিও বানায়, পাহাড়ে যাবেন, ঘুরতে যাবেন, কক্সবাজার যাবেন, অবশ্যই এই ক্যামেরা নিতে পারেন।
রেজুলেশন দেখছেন ভাই, খেয়াল করছেন, খুবই ভালো রেজুলেশন।
মাশাআল্লাহ অনেক ভালো রেজুলেশন, এই দেখেন অনেক সুন্দর।
প্রাইস দিব কত জানেন?
কত দিবেন?
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ, লেন্স সহ, লেন্স সহ পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ, লেন্স সহ। ওকে ঠিক আছে, এটা কিন্তু ফোকাস পয়েন্ট ভালো আছে,
এটা কিন্তু ই মাউন্টের lens, Z V one, six four double zero, six one double zero সব এটাতে ইউজ করতে পারবেন, সব কিছুতে ইউজ করতে পারবেন।
মানে মিররলেস গুলোতে সব লাগাতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে চলে আসবো হচ্ছে, যেহেতু বিশের কথা বলছিলাম, বিশের মধ্যে দিতেছি স্যামসাং এনএক্স তিন হাজার।
আচ্ছা, বিশের মধ্যে এনএক্স তিন হাজার। আচ্ছা আচ্ছা
এনএক্স তিন হাজারের সুবিধাটা কি জানেন? ওয়াইফাই দেওয়া আছে, বিশ পয়েন্ট তিন মেগাপিক্সেলের সিমোস সেন্সরের ক্যামেরা, রোটেট ডিসপ্লে, আপনি আপনার মতো ব্লক করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, ব্লক করতে পারবেন,
সাথে একটা ই ফ্ল্যাশ ফ্রি দিয়ে দিচ্ছি, ফ্ল্যাশ ফ্রি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ফ্ল্যাশ আছে। আচ্ছা আচ্ছা
লেন্স দিচ্ছি ষোলো পঞ্চাশ ওয়াইএস লেন্স, ঠিক আছে?
আচ্ছা
আর এটার জুমটা আপনি এখানে বাটন দিয়ে করতে পারবেন, zoom out plus minus button দিয়ে করতে পারবেন।
আচ্ছা, zoom in zoom out, plus minus আছে, প্লাস আছে মাইনাস আছে। আচ্ছা আচ্ছা, কত দিবেন?
প্রাইস দিব কত জানেন? কত দিব ভাই বলেন?
আ দেন পঁচিশ হাজার। আচ্ছা ওকে,
জাস্ট কোয়ালিটি দেখেন এই যে। এবার বলেন এটা কয় টাকা হইতে পারে ভাই?
মাশাআল্লাহ, কত দিবেন? পঁচিশ, পঁচিশ হাজার টাকা ভাই।
এনএফসি দেওয়া আছে, এনএফসি, WiFi, price কত জানেন?
WiFi পঁচিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আরে ভাই কি বলেন, বিশ হাজার? আপনি ঠিক আছেন তো ভাই?
এই যে মিররলেস, ঠিক আছে।
মিররলেস ক্যামেরা কিন্তু, বা মিররলেস বিশ হাজার টাকায় পাওয়া যায়, মানে অনেকে বলেন ভাই বিশ হাজার টাকা বাজেট আমার মিররলেস ক্যামেরা লাগবে, অবশ্যই দেখতে পারেন।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। এরপর হচ্ছে গিয়ে আপনার বিশ পয়েন্ট তিন মেগাপিক্সেলের এনএক্স এক হাজার, এই যে বিল্ট ইন ওয়াইফাই দেওয়া আছে, ঠিক আছে।
এক হাজার ওয়াইফাই বিল্ডিং সহ
এটার প্রাইস ফ্লাশ সহ দিব মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা
মাত্র বিশ হাজার টাকায়। আগের তুলনার দাম কিন্তু আর এক হাজার দেড় হাজার টাকা দুই হাজার টাকা কম আছে এখন।
কমাই দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে আপনার সাইবার শট, সনির সাইবার শটে, হ্যাঁ, thirty five X optical zoom.
সনি সাইবার শটের। আচ্ছা ওকে,
এটা দিয়ে আপনি এই মাথার থেকে ওই মাথা, ওই যে ভাই দাঁড়ানো আছে দেখেন, ওই যে ভাইয়ারে ভাইয়ারে জুম করে নিয়ে আসি, দেখেন, দেখছেন, এই যে এই যে, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন ভাই জুম করে কাছে নিয়ে যাইতেছে ভাই, যত কাছে তার চেয়ে বেশি কাছে আয় বসছে, ঠিক আছে মাশাআল্লাহ।
সো এটা দিয়ে আপনি এটা নিতে পারবেন কত টাকা জানেন? মাত্র তেরো হাজার টাকায় ভাই, তেরো হাজার টাকায় পঁয়ত্রিশ এক্স অপটিক্যাল জুম, বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল সাইবার শট সনির।
মাত্র তেরো হাজার। আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। তারপরে
আর একটু বাজেট কম, জুমও কম লাগতেছে, তারা twenty six X optical zoom নিতে পারেন, সেই ক্ষেত্রে প্রাইস দিতে হবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
ওকে মাত্র এগারো হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে।
আবার আপনি হচ্ছে গিয়ে নিকনের তিনশো দশ, তিনশো বিশ, তিনশো দশ, তিনশো বিশ প্রাইস দিবেন মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা মাত্র দশ হাজার টাকায়,
ফুজি ফিল্মেরও আছে, প্রাইস একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস পড়ে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায়।
এগুলো সব দশ হাজার টাকা করে দিচ্ছি।
আচ্ছা একবারে কিন্তু অফার প্রাইস, এগুলো এত কমে পাবেন না ভাই। এটা দেখাবেন না, এটা তো স্পেশাল ক্যামেরা ভাই, এটা কিন্তু ডিসপ্লে বড় আছে, টাচ স্ক্রিন কিন্তু এটা, হ্যাঁ টাচ স্ক্রিন, ফটো সাইজ সব কিছু ঠিক করতে নিতে হবে।
আচ্ছা, এটা দেখবেন, ওকে, এই যে এই যে টাচ স্ক্রিন, ঠিক আছে। এবার এই যে ঘুরায় নেন,
আচ্ছা চাইলে কিন্তু আপনি ব্লগ করতে পারেন। অনেকে আছে, অনেক বাচ্চা কাচ্চারা চায় যে ক্যামেরা লাগবে একটা, অবশ্যই ক্যামেরা নিতে পারেন।
ব্লক করতে পারবেন।
এই ক্যামেরা নিয়ে ভিডিও টিডিও করতে পারবেন।
প্রাইসে বাচ্চাদের মতো প্রাইসে দিব ভাই, আট হাজার টাকা প্রাইস, আট হাজার টাকা প্রাইস, মাত্র মাত্র আট হাজার টাকা প্রাইস।
বাচ্চাদের মতো প্রাইস দিবে না, আমার মতো দিয়ে দেন প্রাইস আট হাজার টাকা মাত্র। ভাই কি বলে, এটা টাচ স্ক্রিন, ওয়াইফাই আছে, সব কিছু মিলাই মাত্র আট হাজার টাকায়।
টাচ স্ক্রিন, হ্যাঁ, ওয়াইফাই আছে, সব কিছু মিলায় মাত্র আট হাজার টাকা।
ওকে ঠিক আছে। এরপরে আছে ভাই
আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে ভাইয়া দশ হাজার টাকা dslr camera, ভিডিও, ছবি, আঠারো megapixel, manual control, flash control, WiFi, এই সবগুলো সুবিধা সম্বলিত ক্যামেরা মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা dslr camera. আচ্ছা আচ্ছা মাত্র দশ হাজার টাকায়।
জি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে গিয়ে আপনার বারোশো ডি ক্যামেরা। বারোশো ডি ক্যামেরা পাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারোশো ডি মাত্র বারো হাজার টাকায়,
তেরোশো ডি ক্যামেরা পাবেন মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার।
আচ্ছা, এটাও আজকে বারো হাজার করে দিব, এটাও বারো হাজার।
এটাও বারো হাজার, মানে তেরোশো ডি বারো হাজার টাকায়।
বারোশো ডি নিলেও বারো হাজার, তেরোশো নিলেও তেরো হাজার।
আচ্ছা
আর একটু ফ্রেশ তেরোশো ডি নিলে সেই ক্ষেত্রে তেরো চোদ্দো পড়বে।
তেরো চোদ্দো। আচ্ছা এগুলো কন্ডিশন থাকবে।
আবার যারা যাদের বাজে মানে প্যাকেজ দরকার বাজেটের মধ্যে, তারা সতেরো হাজার টাকা নিতে পারবেন প্যাকেজ সহ, সতেরো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, সতেরো হাজার টাকা পড়বে।
জি।
ওকে এরপরে আছে
এরপর চলে আসি হচ্ছে গিয়া পাঁচশো পঞ্চাশ ডি। পাঁচশো পঞ্চাশ ডি হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড, হ্যাঁ, এই যে মাইক্রোফোনের পোর্ট দেওয়া আছে।
পাঁচশো পঞ্চাশ ডি। আচ্ছা এই দেখেন, ওকে
প্রাইস এটাও দিব মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকায় পাঁচশো পঞ্চাশ ডি মাইক্রোফোন সাপোর্টেড।
মাত্র বারো হাজার টাকা। ওকে ঠিক আছে।
তাহলে ভাই বারো হাজার টাকা যদি কেউ একটা বডি পায় মাইক্রোফোন সাপোর্টেড, আর একটা কিট লেন্সের প্রাইস পড়বে পাঁচ হাজার চার হাজার টাকা, তো মোটামুটি ষোলো হাজার টাকা একটা প্যাকেজ হচ্ছে ওয়াজ মাহফিলের ভিডিও করতে।
আচ্ছা
আবার কিন্তু জুম লেন্স দিয়ে নেয় তাহলে বিশ হাজার বাইশ হাজার টাকা কভার হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা, এটা অফারটা আবার নিতে হলে আপনার কতদিন সময় লাগবে আসতে?
আবার এটা স্টক থাকা পর্যন্ত পাঁচ দিন সাত দিন পর্যন্ত যতদিন থাকে আর কি, এক সপ্তাহের মধ্যে আসতে হবে।
মানে এক সপ্তাহের ভিতরে আসতে হবে, মানে সাত দিনের জন্য এই অফারটা থাকবে কিন্তু।
আচ্ছা, আবার যারা ফটোগ্রাফি করতে যাচ্ছে, শুধুমাত্র ফটোগ্রাফি করবে, ভিডিও হবে ছবিও হবে, বাট ফটোটা এটাতে ভালো আসবে, কারণ এটা চব্বিশ মেগাপিক্সেল ইউজ করা হয়েছে, দুই হাজার ডি ক্যামেরা, ফ্রেশ কন্ডিশন ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা,
অন্য অন্য জায়গায় হয়তো বিশ বাইশ পাইতে পারেন, আমার কাছে মাত্র আঠারো হাজার টাকায় পাবেন, মাত্র আঠারো হাজার টাকায় পাবেন জি।
মাত্র আঠারো হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে ছয়শো ডিতে। হ্যাঁ, ছয়শো ডি রোটেট ডিসপ্লে, আজকে প্রাইস স্টার্টিং হবে মাত্র তেরো হাজার টাকা থেকে, তেরো হাজার টাকা থেকে ছয়শো ডি স্টার্টিং প্রাইস শুরু হবে।
ছয়শো ডি মাত্র তেরো হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে,
আর ছয়শো পঞ্চাশ ডি আজকে স্টার্টিং প্রাইস হবে মাত্র ষোলো হাজার টাকা থেকে।
মাত্র ষোলো হাজার টাকায়।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ ডি আর ছয়শো তফাৎ হচ্ছে ছয়শো পঞ্চাশটা টাচ ডিসপ্লে, রোটেট ডিসপ্লে, ওটাও টাচ না, ওটা রোটেট কিন্তু টাচ না।
আচ্ছা আচ্ছা,
আর ছয়শো পঞ্চাশের ইমিডিয়েট পরের ভার্সনটা হলো সাতশো ডি, যেটাকে আমরা জাতীয় ক্যামেরা বলি।
সাতশো ডি। আচ্ছা
তো সাতশো ডি ক্যামেরাটা, এটা যেমন একটু ফ্রেশ কন্ডিশন আছে, এটার প্রাইসটা ধরেন মোটামুটি বিশ একুশ আসবে। হ্যাঁ, কন্ডিশন ওকে আছে।
আচ্ছা, কন্ডিশনও কি আছে কিন্তু। আচ্ছা
আবার এটার কন্ডিশনটা একটু একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করা, এটার কন্ডিশনটা অনুযায়ী আবার প্রাইস একটু কমায় দিব, মাত্র সতেরো হাজার টাকায় সাতশো ডি পাবেন।
আচ্ছা ঠিক আছে, এইগুলো যা আছে সবগুলো সাতশো ডি ক্যামেরা, জাতীয় ক্যামেরা সাতশো ডি,
সবই সাতশো ডি, আপনি দশটা বারোটা পনেরোটা দেখে একটা নিতে পারবেন। আমার এখানে আসলে এই একটা সুবিধা।
মানে দশ বারোটা দেখে একটা নেবেন।
হ্যাঁ, তো সাতশো ডি আজকে স্টার্টিং প্রাইস থাকলো মাত্র সতেরো হাজার টাকায়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
আর ছয়শো ডি দেখাইছি, ছয়শো পঞ্চাশ দেখাইছি, এবার দুইশো ডি দেখাই। দুইশো ডি হচ্ছে গিয়া এরকম ছোট একটা ক্যামেরা, জাস্ট পকেটে ক্যারি করার মতো ক্যামেরা, রোটেট ডিসপ্লে।
দুশো ডি ক্যারি করা যায়।
এটা আবার চব্বিশ মেগাপিক্সেল ইউজ করা হয়েছে, বিল্ট ইন ওয়াইফাই দেওয়া আছে, এনএফসি দেওয়া আছে।
আচ্ছা
এটা আপনি যে কোনো ধরনের ভিডিওগ্রাফির জন্য খুবই পারফেক্ট হবে।
আচ্ছা,
প্রাইসও খুব লিমিটেড দিব, প্রাইস দিব মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা জি।
মাত্র তেত্রিশ হাজার। আচ্ছা ঠিক আছে,
এরপরে সাতশো পঞ্চাশ ডি চলে আসি, সাতশো পঞ্চাশ ডির প্রাইস দিব আজকে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় সাতশো পঞ্চাশ ডি থাকবে আজকে।
মাত্র বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ।
আর সাতশো ষাট ডি থাকবে আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকায় সাতশো ষাট ডি থাকবে।
আচ্ছা ঠিক আছে, চৌত্রিশ হাজার টাকায়। ওকে ঠিক আছে।
আর সেভেন্টি সেভেন ডি যারা খোঁজেন তারা নিতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশনও না, খুব খারাপ না, ফ্রেশই বলতে পারেন ভাই, মানে এর থেকেও ফ্রেশ হয়, বাট এটাও আমি ফ্রেশই মনে করি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো আছে।
প্রাইস, এটার প্রাইসও দিয়ে দিব এরকম মাত্র, ডিসপ্লে কিন্তু ওকে ভাই, প্রাইস দিব মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
ওকে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
আর এইটটি দেখাবো হচ্ছে গিয়া মাত্র আটচল্লিশ হাজার টাকা, অরিজিনাল বডি অরিজিনাল, আমি তো প্রথমে দেখাই দিই, তারপর আরেকবার দেখাই দিলাম, মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে আছে আটশো এইটি ডি। আচ্ছা ঠিক আছে, ষাট ডি
আর সিক্সটি ডি পাবেন আমার কাছ থেকে মোটামুটি সতেরো আঠারো থেকে শুরু হবে, বিশ বাইশ পর্যন্ত প্রাইস পড়বে, কন্ডিশন অনুযায়ী প্রাইস আসবে।
কন্ডিশন থাকবে এগুলোর। ওকে ঠিক আছে।
এই হচ্ছে সিক্সটি ডি গেল।
ওকে, মোটামুটি ডিএসএলআর কেমন, মিররলেস ক্যামেরা দেখলাম।
dslr ক্যামেরা দেখানো শেষ, মিররলেস দেখানো শেষ, বক্স কন্ডিশন দেখানো শেষ। এবার চলে আসবো লেন্সে। আর সবার শেষে অ্যাকশন ক্যামেরা একটা ধামাকা থাকবে, একটু ওয়েট করলে দেখাই দিতে পারবো।
লেন্সটা তো ভিডিও ছবি সম্ভব না। আচ্ছা,
আচ্ছা, লেন্স শুরু করার আগে বলি, অনেকে ইদানিং গ্রিপ খুঁজতেছে, পনেরোশো টাকা আমার কাছ থেকে যে কোনো মডেলের গ্রিপ পাবেন, মাত্র পনেরোশো টাকায় পাবেন জি।
গ্রিপ মানে যে কোনো মডেল গ্রিপ পাওয়া যাবে। আচ্ছা,
আর ফ্ল্যাশ লাইট পাবেন আমার কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
ইয়াংগুনের ফ্রেশ কন্ডিশনের প্রাইম নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে পড়বে জি।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর ফিফটি এম এম এসটিএম নিলে এগারো হাজার টাকা পড়বে, পঁচাত্তর তিনশো নিলে পারে বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা পড়বে।
জি আচ্ছা, এবার লেন্সের দিকে চলে আসলে প্রথমে কিট লেন্স মাত্র চার হাজার টাকায় কিট লেন্স পাবেন, চার হাজার টাকায় কিট লেন্স পাবেন।
আচ্ছা, মাত্র চার হাজার কিট লেন্স। আচ্ছা
এসটিএমটা যদি নেন সেক্ষেত্রে আপনি ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকায় কিট লেন্স পাবেন, পাঁচ সাড়ে পাঁচে পেয়ে যাচ্ছেন আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে চলে আসি হচ্ছে গিয়ে আমরা ন্যানো এসটিএম, এটা ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু হবে।
ন্যানো এসটিএম ছয় হাজার পাঁচশো টাকায়।
জি, এরপর চলে আসি হচ্ছে গিয়ে আপনার প্যানকেক লেন্স খোঁজে অনেকেই, চল্লিশ M M pancake lens, price দিব মাত্র দশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দশ হাজার টাকা, যার প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, pancake মাত্র দশ হাজার।
ফিফটি এম এম ইয়াঙ্গুন পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে ফিফটি পঁয়ত্রিশ এম এম আছে ইয়াঙ্গুন, প্রাইস পাবেন মাত্র সাত হাজার টাকায়।
আচ্ছা, সাত হাজার টাকায়।
জি, আর ক্যাননের ফিফটি পাবেন ছয় হাজার টাকায়, ফিফটি এসটিএম পাবেন মাত্র আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
ওকে ওকে, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায়।
জি, আর নিকনের আঠারো পঞ্চান্ন দিব একদম লিমিটেড অফার, যে কদিন স্টক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা নিকনের কিট লেন্স।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। ওকে,
আর ইয়াঙ্গুনের ফিফটি ফর নিকন প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়। আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ রেটে একটা এইটটি ফাইভ দিয়ে দিব, এখন অজমাহফিলের ভিডিওতে এইটটি ফাইভের খুব চাহিদা, প্রাইস দিয়ে দিব মাত্র কত টাকা জানেন?
কত দিবেন?
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকায়। মানে ওয়াচ ধরে ভিডিও করার জন্য এগুলো দুমায় চলে, ঠিক আছে?
হ্যাঁ, এবার চলে আসি হচ্ছে গিয়ে আপনাকে আট হাজার পাঁচশো টাকায় কিছু লেন্স দেখাবো।
আট হাজার পাঁচশো টাকায় লেন্স, মানে সকল জুম লেন্স থাকবে এগুলো।
নিকনের পঞ্চান্ন তিনশো নিবেন, নিকনের পঞ্চান্ন আড়াইশো নিবেন আট হাজার পাঁচশো, সনির এ মাউন্টের পঁচাত্তর তিনশো নিবেন আট হাজার পাঁচশো, ক্যাননের পঞ্চান্ন আড়াইশো আইএস নিবেন আট হাজার পাঁচশো, ক্যাননের পঁচাত্তর তিনশো নিবেন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে পঞ্চান্ন আড়াইশো এসটিএম নিবেন এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
এরপরে মাস্টার লেন্সে চলে আসি, মার্কেট চ্যালেঞ্জ রেট আঠারো একশো পঁয়ত্রিশ লেন্স মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
আপনার জুম লেন্স আঠারো একশো পঁয়ত্রিশ, বুঝতেছেন ভাই, মাস্টার লেন্স দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার পাঁচশো টাকা। এগুলো তো অফার প্রাইস পনেরো হাজারে।
এসটিএম দিচ্ছি পনেরো হাজার টাকা, আর ইউএসএম দিব মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকাতে।
আচ্ছা, উনিশ হাজার টাকায়।
জি
আচ্ছা, এগুলো তো অফার প্রাইস থাকছে, অফারটা সীমিত সময়, সাত দিন সময় পাবেন মাত্র, ঠিক আছে?
জি জি। এরপর
তো এই ক্যামেরাগুলো পারচেস করার জন্য তো অবশ্যই আপনাদের শপে শপের লোকেশন আসলে বলে দেবেন।
শপের লোকেশনটা হচ্ছে Camera Valley, shop number four, level four, Mirpur D O H S shopping complex, এটা মিরপুর বারোতে অবস্থিত।
আচ্ছা, ঠিক আছে।
জি,
বা এই ক্যামেরা পারচেস করার জন্য গিফটের অনেকে গিফট চাই, গিফট কি দিচ্ছেন?
অনেকে গিফট চায়, আবার অনেকে ভাই ঢাকার বাইরেও নিতে চায়।
কুরিয়ার সিস্টেম নিতে চাই।
ঢাকার বাইরে নিতে চায়, নিতে হলে প্রথমে ক্যামেরা ক্যামেরা দেখবেন, ভিডিও কল দিবেন, আমাকে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা,
ভিডিও কল দিয়ে এরকম ক্যামেরা চারদিক থেকে দেখবেন, দেখার পরে একটা সিরিয়াল নাম্বার থাকবে, এটা আপনাকে আমি দিয়ে দিব। আপনি এই সিরিয়াল নাম্বারের প্রোডাক্টটাই পাচ্ছেন কিনা, প্রতারণা হওয়ার কোনো সম্ভব মানে অপশনই নাই।
অপশনও থাকবে না।
মিলায় চেক করে কুরিয়ার থেকে টাকা দিয়ে উঠায় নেবেন। আর পছন্দ হয়ে গেলে আমাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। ধরেন আপনি বিশ হাজার টাকা প্রোডাক্ট নিচ্ছেন, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আর উনিশ হাজার টাকা কুরিয়ারে দিয়ে উঠাই দিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। তো গিফট কি কি রাখছেন এবার?
গিফট থাকতেছে হচ্ছে ভাই, প্রথমে একটা মেমোরি কার্ড থাকবে বত্রিশ জিবি, এরপরে হচ্ছে একটা ব্যাগ থাকবে ডি ব্যাগ, বড় সাইজের একটা ডি ব্যাগ।
বত্রিশ মেমোরি কার্ড, D bag, D bag এটা। আচ্ছা,
জি, এরপরে আপনার হুড থাকবে, এরপরে হচ্ছে ফিল্টার থাকবে, হ্যাঁ, এরপরে হচ্ছে I cap থাকবে, এরপর হচ্ছে কি আপনার একটা কেবল থাকবে, এরপর একটা স্ট্রাইপ থাকবে, আর ব্যাটারি চার্জার তো ক্যামেরার সাথেই থাকতেছে।
হোট লেন্সের সাথে, লেন্সের সাথে ফিল্টার, I cap, cable, strap. আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে ফুল প্যাকেজ, কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না ইনশাল্লাহ।
মানে যা যা প্রয়োজন সবের সাথে পেয়ে যাবেন, ঠিক আছে।
জি,
মূলত এই পাশে দেখতে পাচ্ছি আমরা কিছু Action camera, action ক্যামেরার ধামাকা থাকছে বললেন,
Action camera, action camera প্রথমেই দেখা দেয় হচ্ছে ধামাকা হিরোর ফোর কে ক্যামেরা। হ্যাঁ, হিরোর ফোর কে ক্যামেরা প্রাইস আসবে কত জানেন? মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা মাত্র, নতুন ক্যামেরা।
মানে গ্রুপ হিরো ফোর কে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মানে বাইক রাইডার জন্য এগুলো বেস্ট,
এখন এখন ভাই ইউজড ক্যামেরা মানুষ খুব বিশ বাইশ হাজার টাকা কিনে, তার থেকে নতুন কিনবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার পেয়ে যাবেন। আচ্ছা
আবার গোপ্রো আছে হচ্ছে কি আপনার হচ্ছে সিক্স আছে ইউজ, এটার একটা মেমোরি কার্ড দিব হচ্ছে একশো আঠাশ জিবি, এই মেমোরি কার্ডটা সহ অরিজিনাল ব্যাটারি সহ প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকায় সবই করতে পারবেন।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকায়, মানে এগুলো দিয়ে ভাই ব্লগ টক করতে পারবেন, বাইক রাইড করেন না অবশ্যই তাদের জন্য বেস্ট।
এরপরে গোপ্রো হিরো টুয়েলভ মার্কেটে আটত্রিশ সেল হচ্ছে, আমরা ছত্রিশ করে দিচ্ছি, full full package, full package মাত্র ছত্রিশ হাজার টাকায়।
এই কেস সাথে থাকবে ভাই, full package থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপরে আসতেছি হচ্ছে গিয়ে আপনার গোপ্রো তেরো থার্টিন, এটা উনপঞ্চাশ পঞ্চাশ সেল হচ্ছে, আমরা আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি মাত্র।
গোপ্রো তেরো, আচ্ছা আটচল্লিশ হাজার টাকা মাত্র।
জি।
আচ্ছা,
এরপরে হচ্ছে ফোর কে স্পোর্টস, এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
ফোর কে স্পোর্টস ক্যামেরা মাত্র পঁচিশশো টাকা।
এখানে যে অ্যাক্সেসরিজগুলো আছে ভাই দুইশো টাকা করে হিসাব করলে আপনার পঁচিশশো টাকা শুধু অ্যাক্সেসরিজের প্রাইসে আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা এগুলো কিন্তু একসাথে অনেক পরিমাণ দাম, অনেক দাম,
হ্যাঁ। আর হচ্ছে এই যে চার হাজার ইয়ার সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র পাঁচ হাজার টাকা। আর দুই দিকে স্ক্রিন, সামনে পিছে দুই দিকে স্ক্রিন, ডুয়েল স্ক্রিন ছয় হাজার পাঁচশো টাকা, এটাও সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
মাত্র পাঁচ হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এরপরে হচ্ছে গিয়ে আপনার ফাইভ কে এবং ফোর কে আলট্রা এইচডি, হ্যাঁ, ওয়ান ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায়।
জি
আচ্ছা, অবশ্যই কিন্তু জানবেন, দেখবেন, তারপর অর্ডার করবেন।
জি,
তো যারা চাচ্ছেন অর্ডার করার জন্য অবশ্যই শপে এসে দেখে নিতে পারেন। আর এই ক্যামেরা পারচেস করার জন্য শপে আসবেন, এসে দেখে তারপর নেবেন। আর যদি না আসতে পারেন ঢাকার বাইরে কুড়ি কুড়ি করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।